আরে দেখি কতটুকু আর হুম হয়ে গেছে,
আমি কি করবো?
রেডি করে যা।
শেষ না করে রেখে দিই রেখে দিই।
পরের পরের দিন আবার পড়া কবে? নয়টা কত?
করে হয়ে গেছে, ওদের লেখা হয়ে গেছে।
লোক করে রাখবো।
চল তোর বাদ বাকি বাকি থাকতে ওখানে গিয়ে লেখ যা। কত হয়ে গেছে? ওদিকে যা। লাইনটা লিখতে হবে সবাই।
নিচু
আমরা একটা নোটপ্যাড লিখলাম, তাই তো?
দেখতে পাচ্ছি।
ওই রে লেখা হয়ে গেছে ওদের?
তুই দেখতে পাচ্ছিস না?
দেখ এই নোটপ্যাডে আমাদের কোনো অফিসিয়াল কোনো কাজ নেই, ঠিক আছে? নোটপ্যাডটা আমরা কেন করি? কারণ হচ্ছে আমাদের বেসিক জিনিসগুলো শেখার জন্য। তাছাড়া এই নোটপ্যাডের মধ্যে তোর কি আছে, ওয়েবসাইট ডিজাইনিংয়ের কথা শুনেছিস? ওয়েবসাইট গুগল থেকে শুরু করে কারো কোম্পানিতে পার্সোনাল ওয়েবসাইট বানায়, বানায় না? দেখবি তাদের যে ওয়েবসাইটগুলো সেগুলো ডিজাইন করার জন্য যত রকম সূত্র আছে, ফর্মুলা আছে, সব নোটপ্যাডে করা হয়, লেখা হয়। তার জন্য আমাদেরকে বেসিক জিনিসগুলো আমরা নোটপ্যাডে শিখে তারপরে যাবো, হ্যাঁ? কারণ এখানে অনেক কিছু রয়েছে। নোটপ্যাড ওপেন করার পদ্ধতি সেই একই পদ্ধতি, স্টার্ট ক্লিক, অল প্রোগ্রাম, তারপরে অ্যাক্সেসরিজ, আর হচ্ছে তারপরে নোটপ্যাড, তাই তো? আমরা এখানে উইন্ডোজ টেন করছি বলে এখানে সে অপশানটা নেই, আমি এখানে লিখে নিচ্ছি, সার্চ করে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখ তোরা, হ্যাঁ এখানে দেখ এই যে পেজটা ওপেন হয়েছে না, তার ডান দিকে দেখ তিনটে অপশান রয়েছে, একটা মিনিমাইজ, ম্যাক্সিমাইজ আর ক্লোজ। এগুলোকে বলে, তিনটেকে বলে, এগুলোকে বলে একসঙ্গে কন্ট্রোল বাটন। খাতায় দেখে নিবি, হ্যাঁ খাতার সঙ্গে মিলিয়ে নিবি যে আলোচনা হচ্ছে। দেখবি এই তিনটেকে বলা হচ্ছে কন্ট্রোল বাটন, বুঝতে পেরেছিস? এই যে তিনটে অপশান দেখছিস, মিনিমাইজ বলে এটাকে, ম্যাক্সিমাইজ আর হচ্ছে ক্লোজ, এই তিনটেকে একসঙ্গে বলা হচ্ছে কন্ট্রোল বাটন। এটা প্রত্যেকটা পেজে রয়েছে, প্রত্যেকটা পেজে, তোর পেইন্টে রয়েছে, নোটপ্যাডে থাকবে, ওয়ার্ডপ্যাডে থাকবে, আমাদের এমএস ওয়ার্ডে থাকবে, এক্সেলে থাকবে, সব জায়গায় থাকবে এটা। কিন্তু আমরা বেসিক এই যে ইনফরমেশনগুলো, এগুলো আমরা এখান থেকে জেনে নেবো। এখানে কোনটার কি কাজ দেখ, ম্যাক্সিমাইজ মানে হচ্ছে পেজটা বড় করা, ঠিক আছে? যে কোনো পেজকে বড় করতে গেলে আমরা ম্যাক্সিমাইজ চাপবো, আবার ছোট করা যায়, ঠিক আছে? এখন এই এই জায়গাটায় দাঁড়িয়ে ধর তোর আরেকটা কাজ করতে হবে, এখানে এই, এই পজিশনে আছিস তুই, আরেকটা কাজ করতে হবে, তখন তোকে মিনিমাইজ করে পেজটাকে বন্ধ করে রাখতে হবে। এটা কিন্তু পেজটা বন্ধ হয়নি, এটা আমাদের যে নিচে যে টাস্ক বারটা দেখছিস এই যে এখানে, হ্যাঁ টাস্ক বারে কিন্তু এটা লুকিয়ে আছে, এই যে যেটা, যেটা খোলা আছে এটা বোঝা যাচ্ছে, দেখেছিস? মাউস নিয়ে গেলে ওখানে শো করবে, কিন্তু এখানে দেখ শো করছে একটা, তো শো করছে না তো, যখনই তুই এটাতে যাবি তখনই দেখবি এটা শো করছে, তার মানে এটা ওপেন করা আছে। তোরা অনেক সময় দেখা গেলো এক, একটা জায়গায় অনেকেই করে দেখছি তিন চারটে পেইন্ট খুলে যাচ্ছে, যে আমার একটা ছবি আঁকলাম ভুল করে একটা চাপ পড়ে গেল, আরেকটা পেজ খুলে গেল, তার মানে তোর যে ছবিটা এঁকেছিস তুই ওটা ঢেকে গেছে, বা আমার পেজ পেনটা উড়ে গেছে, আবার নতুন করে করছে নাকি, এই সেগুলো হচ্ছে মিনিমাইজের মধ্যে চলে আসে। এবার দেখবি খালি এখানটায় মাউসটা নিয়ে খালি দেখবি যে আমাদের এখানে গেছে, এখানে ক্লিক করলেই খুলে যাবে। হ্যাঁ এই ব্যাপারগুলো দেখবি। হ্যাঁ তাছাড়া আর এটা তো ক্লোজ, এটা তো জানি আমরা যে এটা ক্লোজ বন্ধ করে দেওয়া, যে ঢেকে গেছে জায়গাটা বুঝলি, মিনিমাইজ এই যে এখানটায় চলে আয়, আর আবার ছোটো করে দেখিয়ে দিই, এটা ক্লোজ, হ্যাঁ এই যে এটা ক্লোজ, এটা বন্ধ হয়ে যাবে, এটা মিনি ম্যাক্সিমাইজ, এটা হচ্ছে মিনিমাইজ, ঠিক আছে? আমরা চল চলে যাই আজকে এক ফাইল, প্রথমেই দেখ ফাইল মেনু আছে। আর নোটপ্যাডে একটা সমস্যা হচ্ছে কি, সেখানে কোনো রকম তুই সাইজ, বিভিন্ন সাইজের তুই লেখা লিখতে পারবি না। আমার যদি মনে হয় আমি লেখাটাকে এই সাইজ করবো, প্রথম লেখাটাকে বড় সাইজ করবো, নিচের লেখাটাকে ছোটো সাইজ করবো, কিংবা এখানে আন্ডারলাইন দেবো, কিচ্ছু দিতে পারবি না নোটপ্যাডে, বোঝা গেল? কারণ যেহেতু এটা ফর্মুলা, টোটালি ফর্মুলা। দেখবি কোনো একটা সফটওয়্যার যখন আমরা ডাউনলোড করি না, ডাউনলোড করার পরে তার যে কি আছে, একটা পাসওয়ার্ড আছে, ওই পাসওয়ার্ডটা নোটপ্যাডের মধ্যে থাকে। টোটালি এটার মধ্যে সফটওয়্যারগুলো তৈরি হয় নোটপ্যাডের মধ্যে ফর্মুলা বসিয়ে। আমরা আমাদের এইচটিএমএল আছে, আমরা একটা চ্যাপ্টার আছে, দুটো দুটো ডে আছে, ঠিক আছে, তখন আমরা দেখবি শেখাবো, তখন বুঝতে পারবি ব্যাপারটা। এইচটিএমএল এর একটা চ্যাপ্টার আছে, হ্যাঁ তোদের। আচ্ছা নেক্সট চলে আয় এবার ফাইল মেনু। দেখ ফাইল, ফাইল অপশানে গিয়ে দেখ আমরা এখানে কি দেখতে পাচ্ছি, নিউ আছে, হ্যাঁ ওপেন আছে, সেভ আছে, সেভ এজ আছে। একই আমরা পেইন্টে যা করেছি এখানেও তাই আছে। তার মানে এগুলো বারবার একই রকমভাবে শেখানোর বা বোঝানোর কোনো দরকার নেই, বুঝতে পেরেছিস? জাস্ট দেখে নে কোথায় কোন অপশানে কি আছে, তখন তোকে একই কাজ করতে হবে।
বোঝা গেল? তাহলে new, open, save, save as, তার মানে নিউ মানে ওখানে আমরা নতুন পেজ ওপেন হবে। এবার তুই এডিটে চলে আয়, এডিটে তো অনেক অপশান রয়েছে এখানে। এখানে দেখ আন্ডু রয়েছে, কাট রয়েছে, হ্যাঁ কপি রয়েছে, পেস্ট রয়েছে, ডিলিট রয়েছে, তারপরে find, find next, replace, select all, date and time, এখানে অনেকগুলো অপশান রয়েছে। এই অপশানগুলো আমাদেরকে কাজ করতে, এই অপশানগুলো কাজ করতে। ধর আমি এখানে একটা কিছু লিখলাম, আচ্ছা ক্যাপস লক চাপলে আমরা আগের দিন আলোচনা করেছিলাম সব ক্যাপিটাল লেটার হবে, তাই তো? ক্যাপস লক চেপে করি। দেখ আমি যে লেখাটা লিখলাম না, ছোট্ট মতো দেখাচ্ছে না, একটু বড় করে নিই, ফরম্যাটে চলে আয়। হুম, যে আমরা একটু বড় করে নিই, বড় করে ফরম্যাটে গিয়ে সাতান্ন, ঠিক আছে। এখানে দেখ এই যে লেখাটা দেখ একই রকম লেখা, ধর আমি এটাকে সিলেকশন করলাম, একটু আগে যেটা আলোচনা করছিলাম, সিলেকশন করলাম, করার পরে আমি ফরম্যাটে গেলাম, গিয়ে আমি ভাবলাম এটাকেই বড় করবো, এই যে NAGARUKHRA ICC TECHNOLOGY এটাকেই বড় করবো, আমি বাহাত্তরে আটচল্লিশে নিয়ে নিলাম, কিন্তু না দেখ সব কটা বড় হয়েছে, তাই না? এখানে কোনো কিছু কাজ করবে না, আগেই থেকে বলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, নেক্সট হচ্ছে দেখ আমি এটাকে সিলেকশন করলাম, করার পরে এখানে দেখি যে এডিট অপশানে চলে আয়, এডিট অপশানে গিয়ে দেখ ম্যাক্সিমাম অপশানগুলো ইনভ্যালিড হয়ে আছে, কাট, কপি, পেস্ট, ডিলিট এগুলো সব ইনভ্যালিড হয়ে আছে, তাই না? হ্যাঁ, এগুলোকে অ্যাক্টিভ কখন হবে? এগুলো সিলেকশন করলে তুই কাজ করবি তখনই বুঝবে যে কম্পিউটার যে তুই কোনো একটা কাজ করবি, তার জন্য এগুলো অ্যাক্টিভ হবে। এবার সিলেকশন করলাম, সিলেকশন করার পরে এখানে কাট কপি অ্যাক্টিভ হয়ে গেছে। তা আমি এখানে কপি করলাম, কপি করার পরে এই নিচে এসে এন্টার চেপে নিচে এসে আমার এখানে আবার এই লেখাটাই দরকার, তখন তুই পেস্ট করে দে, আবার এডিটে গিয়ে পেস্ট করে দে। এই কপি, কাট, পেস্ট এই অপশানগুলো ভালো করে দেখবি, কারণ এগুলো হচ্ছে মেন কাজ। যে কোনো অফিসে কাজ করতে গেলে তোর কপি, কাট, পেস্টটা খুব দরকার, বুঝতে পেরেছিস? কপি, কাট, পেস্ট এগুলো, কারণ কি দেখ এই NAGARUKHRA আর এই যে নগরুক NAGARUKHRA ICC TECHNOLOGY আর হরিণঘাট, এইটুকানি আমার এখানে দরকার নেই, ধর আমি ধরে নিলাম দরকার নেই, হ্যাঁ তাহলে আমি কি করবো, এটা আমার এই লেখাটা দরকার আছে এখানটায়, কিংবা আমি অন্য একটা লেখা লিখি, ধর N A G R U K H R NAGARUKHRA Bazar, বাজার। হ্যাঁ, আমি এই লেখাটা ভুল করে এখানে লিখে ফেলেছি, আমার লেখাটা দরকার ছিল এইখানটায় নিচে, এই নিচে এই লেখাটা, ঠিক আছে? তুই কি করবি, এটা মুছে দিবি, তাই তো? মুছে দিয়ে আমি এখানে কাজটা লিখে দেবো নাকি, তাই তো সিস্টেম? কিন্তু না, মুছবি না, এটাকে সিলেকশন কর, এডিটে যা, এডিকে কাট করে দে, এবার এখানে চলে আয়, এখানে এসে এখানে এসে পেস্ট করে দে। বুঝতে পেরেছিস? হ্যাঁ, আমি এই কাজটা রাইট ক্লিক করেও করতে পারি। এই যে আবার, হ্যাঁ রাইট, এই রাইট ক্লিক করে যে অপশন আসবে দেখ তুই, হ্যাঁ এখানে রাইট ক্লিক করে, বুঝতে পেরেছিস? আমি এই যে প্রত্যেকটা অপশনের পাশে দেখ আবার অনেকগুলো অপশন রয়েছে, এগুলো এগুলো আমি পরে আলোচনা তোদেরকে আলোচনা করবো, একবারে মাথায় নিতে পারবি না তোরা, ঠিক আছে? কারণ হচ্ছে আমি সব কিছুই আলোচনা করবো, সেগুলো পরে শর্টকাট আলাদা করে আলোচনা ক্লাস করাবো। হ্যাঁ, নেক্সট হচ্ছে তাহলে দেখ আমরা কাট করার কাটের কাজ কি? কপির কাজ হচ্ছে একবার কপি করে আমি বারবার পেস্ট করতে পারি। হ্যাঁ, আর কাটের কাজ হচ্ছে আমার একটা জিনিস আমি ভুল করে লিখে ফেলেছি, সেখানে আমার কিন্তু ওটা আমার দরকার, ওটা আমার লিখতে হবে, কিন্তু আমি লিখে ফেলেছি ভুল করে, ওখানটায় আমার কাজে লাগবে না, আমার লাগবে অন্য জায়গায়। তখন আমি ওটাকে না মুছে ওখানে কাট করবো, কাট করে যেখানে দরকার সেখানে গিয়ে আমি পেস্ট করে দেবো। তো কারসারটাকে ওখানে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এই বেসিক জিনিসগুলো কিন্তু আগে জানতে হবে ভালো করে। আমি কি করে এটাকে বার একই জিনিস যদি আমি বারবার আমাকে লিখতে বারবার লিখতে হয়, তাহলে আমার NAGARUKHRA, এই NAGARUKHRA I C C technology এটা বারবার আমার লিখতে হচ্ছে, এটা আছে আমার যে বারবার আমাকে লিখতে হচ্ছে। তা আমি কি বারবার লিখবো? না, আমি একবার কপি করব, কপি করে এখানে বারবার শুধু পেস্ট করে দেবো, শুধু এই রাইট ক্লিক করবো আর পেস্ট করব, আবার এন্টার চেপে নিচে আসবো, রাইট ক্লিক করবো আর পেস্ট করে দেবো, কিন্তু অপশানে যাবো। হ্যাঁ, বুঝতে পেরেছিস? বারবার আমরা এখানে পেস্ট করে দেবো, এন্টার চেপে দেখ চলে এসছে, এন্টার চাপবো, আবার পেস্ট করে দেবো, ঠিক আছে? এইভাবে বারবার একই লেখাকে আমরা আনতে পারি। তুই একটা ঘটনা লিখছিস, তুই যে কোনো একটা বা বইয়ের থেকে কিছু লিখছিস, তুই একটা জায়গার নাম আছে, সেটা বারবার লিখতে হচ্ছে, বারবার লিখতে হচ্ছে, তাহলে সেটাকে যদি কম্পিউটারে লিখিস তুই, তাহলে এটাকে একবার কপি করে নিতে পারিস, তাই না? তাই এই কাজগুলো শর্টে কাজ করার জন্য আমরা এই অপশানগুলো শিখি, বুঝতে পেরেছিস? কপি কাট পেস্ট, এগুলো আন্ডু মানে তো জানি আমরা, আন্ডু মানে কি? আগের অবস্থায় ফিরে যাওয়া, আগের জায়গায় ফিরে যাওয়া, তাই তো? আমি এখানে আন্ডু চাপলে এখন যে কপি কাট করেছি সেগুলো চলে যাবে, চলে গেছে, দেখেছিস? হ্যাঁ, তাহলে এইভাবে, আচ্ছা, তাহলে এটা হচ্ছে কপি কাট আর পেস্টের এরকম কাজ হবে। আর ডিলিট মানে তো আমরা যদি এখন সিলেকশন করে অল, এর নিচে দেখ অল সিলেকশন অপশনটা আছে না, সিলেক্ট অল, এটা সিলেকশন করে যদি এখানে ডিলিট চাপি কিংবা কিবোর্ডে ডিলিট চাপি, সব ডিলিট হয়ে যাবে। আবার তুই এখানে যে আন্ডু আন্ডু কর, চলে আসবে।
বুঝা গেল? আচ্ছা, নেক্সট হচ্ছে দেখ এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা হচ্ছে find, F I N D, find. হ্যাঁ, এই ফাইন্ডটা খুব গুরুত্বপূর্ণ, এটা সব জায়গায় কাজে লাগবে। কেন কাজে লাগবে? তুই একটা অফিসে কাজ করছিস, অফিসে কাজ করছিস, সেখানে দেখা গেলো এখন তো ধর একশো দিনের কাজ থেকে শুরু করে ঘরের কাজ থেকে শুরু করে সব কিছু, তুই বিডিও অফিসে কাজ করছিস, একটা ভালো পোস্টে, ঠিক আছে। এখন তোকে যদি বলা হয় যে অমুকের নামটা বের করে দাও, সেখানে দেখা গেলো তিন হাজার চার হাজার লোকের নাম রয়েছে, তাহলে তুই কী করবি? যদি এক মাউস দিয়ে খুঁজে খুঁজে খুঁজতে যাস তাহলে ঘন্টা দুয়েক লেগে যাবে তিন হাজার লোককে খুঁজতে। হ্যাঁ, তখন তোকে এই ফাইন্ড অপশনটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, এখানে দেখ আমি এখানে এই, এই যে অপশনটা আছে এখানে এর মধ্যে আমি একটা ধর India, I N D I India লিখে দিলাম, আবার এখানে একটা ইন্ডিয়া লিখি, না একটা ইন্ডিয়া লিখি, এটাকে কপি করি, কপি, আবার নিচে এসে পেস্ট করি, ঠিক আছে। তো এখানে দেখ নিচের দিকে চলে গেছে, এই ইন্ডিয়াটাকে নদিয়া করে দিই, এর নিচে একটা নদিয়া করে দিই, N A D I A, হ্যাঁ এখানে একটা নদিয়া আছে, Nahata, N H A T, Nahata, ঠিক আছে। তা আমার নহাটাটা এই পেজের মধ্যে দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না তো? তা আমার এখানে ধরে না তুই, আমরা ধরে নিলাম এখানে কয়েক হাজার লোকের নাম রয়েছে, তো আমি এখানে ফাইন্ডে চলে যাব, ফাইন্ড কোথায়, ফাইন্ড অপশানে গিয়ে আমি এখানে নহাটা কথাটা লিখবো, N A H A T A. আমি এতগুলো নাম যে লিখলাম তোরা ঘাবড়ে যাস না কিন্তু, আমি জাস্ট লিখলাম এখানে এমনিতে, ঠিক আছে, যে এতগুলো লেখার পরে নহাটা লিখলাম, হয়তো এতগুলো নাম লিখতে হবে নহাটার আগে, তা না কিন্তু। হ্যাঁ আচ্ছা, তা আমি এখানে গেলাম, এটাকে এটাকে মাউস দিয়ে এপাশে সরানো যায়, হ্যাঁ চেপে ধরে নিয়ে টান টেনে টেনে সরাতে পারবি, এই যেগুলো এই কাজগুলো কিন্তু করবি। হ্যাঁ সরিয়ে দিলাম ওখান থেকে, সরানোর পরে দেখ এখানে দুটো অপশান আছে, এখানে দেখ এই যে ডিরেকশনের নিচে ডিরেকশনটা আছে না, দুটো অপশন, একটা আপ একটা ডাউন আছে না। ধর আমি ফাইন্ড নেক্সট করলাম, ফাইন্ড নেক্সট, আসলো না নামটা, এসছে কি আমার এখানে can not find Nahata, হ্যাঁ তাই না? তুই এর আপে চলে যাই, আপের এখানে ক্লিক কর, ক্লিক করে ফাইন্ড নেক্সট কর, চলে এসছে নহাটা, চলে এসছে। তোর নহাটা যেখানেই থাকুক না কেন, যদি এক তিন হাজার কিংবা দশ হাজার লোকের নামের লিস্ট থাকে, ও দশ হাজার লোকের সিরিয়াল নাম্বারে রয়েছে, তাহলে তোকে এই একটা পেজের মধ্যে এনে দেবে। তোর সামনে যে পেজটা রয়েছে যেটুকুনি জায়গা আছে ওই জায়গার মধ্যে এনে দেবে। দেখ নহাটা আমাদের নিচে ছিল, ওটা নিয়ে চলে এসছে জায়গায়, তাই না? আমরা খুব সহজে এগুলো যে কোনো নামকে খুঁজে বের করতে গেলে আমাদের এই অপশানটা আমরা ব্যবহার করব, বুঝতে পেরেছিস? হ্যাঁ,
একই নাম যদি দুবার থাকে তখন?
দুবার একই নাম যদি দুবার থাকে, গুড, একই নাম যদি দুবার থাকে তা দুবারই আসবে, দুবার যদি থাকে দুবারই আসবে। তুই ফাইন্ড, এবার এখানে যেহেতু নেই আর, ধর আমার নোহাটা এখানে একটা রয়েছে, আমি এখানে একটা নোহাটা লিখি, নোহাটা লিখবো না, কপি করবো। হ্যাঁ, সিলেকশন করে কপি, দেখ এই জিনিসগুলো ভালো করে দেখবি। কপি করলাম, এখানটা এসে আমার নদিয়ার ইন্ডিয়ার পরে আছে, এটা কি ফাঁকা করে নেবো এই জায়গায় এন্টার চেপে ওখানটায় তাকা।
আজকে শনিবার পনেরো তারিখ, পনেরো তিন দু হাজার পঁচিশ শনিবার দিন, যেহেতু
কিভাবে করলাম দেখলি তো, জায়গাটা করে নিলাম আমি, আমি এই জায়গাটার মধ্যে নটাকে ঢোকাবো, তাহলে আমার কি করতে হবে, পেস্ট করে দে, এখানে এসে নটা চলে এসছে।
করা
তাহলে এবার একই নাম যদি দুবার থাকে তখন আমরা কি করবো, ফাইন্ড নেক্সট, ফাইন্ড নেক্সট করি, এই যে একটা দেখিয়ে দিয়েছে, দেখেছিস? হ্যাঁ, চল আরেকটা দেখাচ্ছে না, আরেকটা দেখাচ্ছে না, তাহলে যদি না দেখায় তাহলে ডাউনে চলে যায়, এটা নিচের দিকে আছে, কারণ কি ও তখন একা ছিল, তার জন্য ওকে ওই অপশান খুঁজে পাচ্ছে না কোনটা কোন অপশানে পাবে। এখন যেহেতু দুটো আছে, উপরে একটা নিচে একটা, তো অটোমেটিক ওখান থেকে সিলেকশন করবে। এবার তুই কি, এবার দুটো নদী, তোকে বলবো যে এই অর্পণের নামটা, নামের ডিটেলসটা তো বের কর, ইনফরমেশন কি আছে ওনার বের করে দে। তাহলে তুই এখন অর্পণ দুজন আছে, তাই না? তাহলে তোকে সেখানে গিয়ে দেখতে হবে অর্পণের বাবার নাম কি, সাথে সবই তো ইনফরমেশন রয়েছে, তাই তো? এইভাবে এগুলো এই বেসিক জিনিসগুলো কিন্তু এইভাবে তোদেরকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ দেখবি আমি এই যে একটু আগে যেটা করলাম, এই এর মাঝখানে একটা লিখতে ভুলে গেছি আমি, এই যে NAGARUKHRA আছে না, NAGARUKHRA মাঝখানে লিখতে, তখনই NAGARUKHRA এই জায়গাটায় যাবি, NAGARUKHRA নিচে আরেকটা লাইন লাগবে, তখন টুক করে ওখানে কারসারটাকে নিবি, নিয়ে এন্টার চেপে দিবি, তোকে জায়গা দিয়ে দেবে। বুঝতে পেরেছিস? এগুলো হচ্ছে কাজের টেকনিক এগুলো। হ্যাঁ আচ্ছা, নেক্সট চলে আয় রিপ্লেস। রিপ্লেস আমার এখানে NAGARUKHRA ICC TECHNOLOGY কিংবা NAGARUKHRA অনেক জায়গায় রয়েছে। দেখ এখানে আমি এখানে একটা NAGARUKHRA আছে, এখানে একটা NAGARUKHRA আছে, হ্যাঁ এখানে একটা NAGARUKHRA আছে, এখানে একটা NAGARUKHRA আছে, চার জায়গায় NAGARUKHRA আছে। এখন এই NAGARUKHRAটা
স্যার আসছি।
কটা বাজে? হুম, তাহলে পড়া থাকলে কি হতো, এর মধ্যে আসলে তো হবে না, তো টাইম ঠিক করতে হবে।
স্যার পড়া ছিল সকালে।
মানে এক দশটার সময় ক্লাস, এক ঘন্টা হয়ে গেছে, হ্যাঁ চলে আয়, বন্ধ করে দে ওখানে, ঠিক আছে? তাহলে তোর চেঞ্জ করতে হবে, বুঝলি? তোর যে আরেকটা ব্যাচে আছে ওটা ওখানে দিতে হবে, নাহলে এদের সঙ্গে থিওরি ক্লাসে উল্টো পাল্টা টাইমে আসলে হবে না। আচ্ছা নেক্সট হচ্ছে দেখ, বস ওখানে টুল নিয়ে বসে যা, ওই যে টুল আছে পেছনে, পেছনে নিয়ে আয়, টুল নিয়ে আয়। আচ্ছা নেক্সট নেক্সট কি আছে, রিপ্লেস বলে একটা অপশন আছে, এটাও খুব ইম্পর্টেন্ট। রিপ্লেসটা রিপ্লেসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ তোরা কিছু কিছু সিনেমা আছে, সিনেমার মধ্যে রিপ্লেসগুলো ব্যবহার করা হয় খুব সুন্দরভাবে। হ্যাঁ দেখ রিপ্লেসের কাজ কি, কোনো একটা নামের পরিবর্তে অন্য কোনো নাম বসানো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ স্যার, পেটে দাগ দেখছি।
না অন্য জায়গায় আমি সিনেমার কথা বলেছি, ও পেছনে দাঁত দিয়েছিস?
হ্যাঁ স্যার, সত্যি স্যার, এই দেখুন।
ঠিক আছে। আচ্ছা, যখন রিপ্লেসটা কি হয়, যখন দেখবি আমি একই জিনিস, একটা প্যাটার্নটা একই কিন্তু জায়গার নামগুলো শুধু চেঞ্জ হচ্ছে, কিংবা কারো একটা ব্যক্তির নাম অনেকগুলো জায়গায় নাম আছে সেগুলো বারবার চেঞ্জ করতে হচ্ছে আমাকে, হ্যাঁ, তখন তুই রিপ্লেস অপশনটা ব্যবহার করতে পারিস। কীভাবে ব্যবহার করবি? আমি NAGARUKHRA, NAGARUKHRA আমাদের আইসিসি টেকনোলজি, এটা যদি কাষ্ঠডাঙ্গা আইসিসি টেকনোলজি হয়ে যায়, তাই তো? তাহলে আমাকে NAGARUKHRA ক জায়গায় মুছতে হবে? এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায়, হ্যাঁ, আরও যদি নগরের পাঁচ জায়গায়, ছ জায়গায়, ছ জায়গাটাকে আমাকে মুছতে হবে, তারপর লিখতে হবে নাকি? তাহলে আমি রিপ্লেসে চলে যাচ্ছি। দেখ এই যে রিপ্লেস, রিপ্লেস বলতে একদম কথা কি, রিপ্লেস করতে হবে, আমার এই মাউসটা খারাপ হয়ে গেছে, রিপ্লেস করতে হবে, এর পরিবর্তে আরেকটাকে বসাতে হবে নাকি? এই মেশিনটা খারাপ হয়ে গেছে, মেশিনের পরিবর্তে আরেকটা, এটাকে বলে রিপ্লেস, বুঝতে পেরেছিস? তা আমি এখানে যখনই এই রিপ্লেসটা সিলেক্ট করবো, দেখ এখানে ক্লিক করব, এখানে এই অপশানটা আসবে। এখানে নোহাটা আছে তো আমি নোহাটা না, আমি কাষ্ঠডাঙ্গা, এই কাষ্ঠডাঙ্গা বলছি, আমাদের NAGARUKHRA ICC টেকনোলজির শুধু নগরউখড়াটা লিখবো, কারণ এখানে নগরউখড়াটা কাষ্ঠডাঙ্গা আইসিসি টেকনোলজি হয়ে যাবে। তাহলে এটাকে মুছে দিই, NAGARUKHRA, N A G A R U K H R A. আচ্ছা এখানে দেখ ফাইন্ড what, কাকে খুঁজবো আমরা? নগরউখড়াকে। এবার তার নিচেই দেখ কি আছে। আচ্ছা এখানটায় দেখ, এই ট্যাবের ব্যবহার বলেছিলাম না একদিন, মনে আছে? ট্যাবের কি ব্যবহার? ট্যাব বলেছি একটু বড় ধরনের গ্যাপ দেয় না, কিন্তু দেখ আমি এখানে মাউসে হাত না দিয়ে ট্যাবের মাধ্যমে আমি ওই জায়গাটা চলে যাচ্ছি। কিন্তু মাউসে হাত যদি স্পেস চাপিস হবে না, এন্টার চাপলে হবে না, কোনো কিছুতে হবে না, কিন্তু ট্যাব চাপলে পরের অপশনটা আসবে। এসছে? মানে এই যে একটা ফার্স্ট নেম লাস্ট নেম যেগুলো আগের দিন আলোচনা করেছিলাম, তাহলে রিপ্লেস উইথ, রিপ্লেস উইথের জায়গায় এসে আমি কার সঙ্গে রিপ্লেস করব? নগরউখড়াকে কাষ্ঠডাঙ্গার সঙ্গে। তাহলে কাষ্ঠডাঙ্গা লেখ হলো। তাহলে এই নিচে এসে এখানে রিপ্লেস অল এই কথাটা লিখতে হবে। দেখ রিপ্লেস অল, এখানে ক্লিক করতে হবে। দেখ সব কাষ্ঠডাঙ্গা NAGARUKHRA কাষ্ঠডাঙ্গা হয়ে গেছে। হয়েছে, দেখতে পাচ্ছিস? এই দেখ এটা হয়নি না রে, এটা হয়নি, এই বানানগুলো আছে দেখতে হবে।
না স্যার, হ্যাঁ স্যার,
সিলেক্ট করা হয়নি লাস্টে,
হ্যাঁ
বানান ভুল আছে।
ওইটাকে ফার্স্টে সিলেক্ট করা হয়নি।
না না, ঠিকই তো আছে।
কোনটা না, সিলেক্টের কোনো ব্যাপার নেই, সিলেক্টের কোনো ব্যাপার নেই। হ্যাঁ আবার একবার রিপ্লেস করি, তাহলে কোনো স্পেলিং এর N A G R U K H U K H R, এখানে কি লিখেছি?
ঠিক আছে,
N A G R U K H R A. হ্যাঁ,
ঠিক আছে।
তার মানে একটা স্পেস দিয়েছিলাম না, চল স্পেসের জন্য অনেক সময় হয় না। হ্যাঁ হয়ে গেছে না, ওই যে একটা স্পেস দিয়েছিলাম, তার মানে ও আইসিসিটাকে নিয়ে নিয়েছে, এটা এক জায়গায় হয়ে গেছে, বুঝতে পেরেছিস? এখানে উইদাউট স্পেসে কোনো স্পেস দেওয়া যাবে না, ওই যে বোঝানোর জন্য একটা স্পেস দিয়েছিলাম না, ওই স্পেসটা খালি ওখানে ঢুকে গেছে, বুঝতে পেরেছিস? তাহলে আমরা এইভাবে কাজ করতে পারবো। আমরা একটা সিনেমা দেখেছিলাম, খুব সুন্দর সিনেমা, সবাই হয়তো কারা তোরা দেখেছিস কিনা জানি না, সিনেমাটার মধ্যে অনেক কিছু শেখার আছে। থ্রি ইডিয়টস, থ্রি ইডিয়টস
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ।
দেখেছিস? হ্যাঁ, এক দু একটা শব্দকে চমৎকারকে আর একটা শব্দ বদল বদল করে দিয়েছিল কয়েক সেকেন্ডের মধ্যে এই অপশনটা ব্যবহার করে, ঠিক আছে? বুঝতে পেরেছিস? তোরা সিনেমা দেখিস, তোরা তোরা এখন সিনেমা দেখিস আর অন্য কিছু নজর দিয়ে, কিন্তু আমরা সিনেমা দেখতাম বা দেখি আমরা টেকনিকগুলোর দিকে, কোথায় কোনটা কাজ করে, কে কোথায় কাজ করে, বুঝতে পেরেছিস? হুম। আমরা এই কারণ এই যে ওখানে ওখানে যে যে ইয়ে আমির খান, হ্যাঁ, ওই যে স্পিচ একটা বক্তব্য ছিল, বক্তব্যটার মধ্যে লেখা একটা ওয়ার্ডকে মানে এক সেকেন্ডের মধ্যে বদলে দিয়েছে, এটাই এই অপশনটা ব্যবহার করেছে, রিপ্লেসটা। মানে চমৎকার কথাটা নেই নেই করে পনেরো ষোলো জায়গায় লেখা ছিল, ওই পনেরোশো গাছ জায়গাটা দুই কয়েক সেকেন্ডের মধ্যে পাল্টে দিয়েছে এই রিপ্লেস ব্যবহার করে, বুঝতে পেরেছিস? তাহলে তাহলে এই জিনিসগুলো ভালো করে দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা নেক্সট হচ্ছে দেখ, তাহলে এটা বোঝা গেল। তাহলে আমরা ফাইন্ড রিপ্লেস, এখানে তো কাট কপি এগুলো তো সবসময় করতেই হবে, কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে ফাইন্ড আর রিপ্লেসটা। হ্যাঁ, এগুলো খুব ইম্পর্টেন্ট। সিলেক্ট অল এটাকে আমরা করতে পারি, অসুবিধা নেই। তাছাড়া এই যে তোর যদি কম্পিউটারে ডেট এন্ড টাইম আনতে চাস, ডেট এন্ড টাইম যদি কম্পিউটারে আনতে চাস তোরা, তাহলে আমরা এখানে যাব, এই যেখানে ক্লিক করলে তো ডেট এন্ড টাইম চলে আসবে। হ্যাঁ, ওই দেখ, মানে কম্পিউটারের বর্তমান যে টাইমটা, এই টাইমে আমি কাজ করছি, কিছু কিছু কাজ করতে হয়, কিছু কিছু কাজ আমাদের করতে হয় বা অফিসিয়াল কাজ, যে একদম একটু ডেট এন্ড টাইমটা দিতে হবে, যে আমি এই টাইমের মধ্যে কাজ করেছি, তোকে পাঠাতে হবে রিপোর্টটা, তখন তুই এখান থেকে অপশান থেকে নিয়ে নে, ঠিক আছে? তুই যেই টাইমে ক্লোজ করেছিস সেই টাইমটা এখানে লিখ, কিংবা যেই টাইমে শুরু করেছিস এই টাইমে শুরু করেছিস এই টাইমে ক্লোজ করেছিস, তুই কম্পিউটার থেকে টাইমটা নিয়ে নিবি, বুঝতে পেরেছিস? আচ্ছা নেক্সট আমরা লেখা স্টাইল ফরম্যাটে গিয়ে, যে ফরম্যাটে গিয়ে দেখ এখানে একটা অপশান আছে ওয়ার্ড রেপ বলে একটা অপশান আছে, দেখেছিস? ওয়ার্ড রেপ। হ্যাঁ, এই ওয়ার্ড রেপটার নাম কেন দিয়েছে এখানে? আমি ধর এখানে লিখছি, হ্যাঁ, আমি আর এখানে কিছু লিখবো না, টানা অন্য কিছু লিখে যাচ্ছি। হ্যাঁ, কে কি হচ্ছে বল, সমস্যা কি হচ্ছে? হচ্ছে কিছু বুঝতে পারছিস?
হ্যাঁ,
কিছু বুঝতে পারছিস? প্রবলেমটা কি? লেখা হচ্ছে কিন্তু একটা লাইন, তাই না?
হ্যাঁ
ওইটা উচিত ছিল কি, আমার যখন এখান থেকে এসে এখানে আসবে তখন অটোমেটিক দ্বিতীয় লাইনে চলে যাওয়ার কথা, কিন্তু যায়নি, তাই না?
হ্যাঁ।
পুরো এক লাইনে চলে যাচ্ছে। কারণ হচ্ছে ওই যে এখানে যে অপশনটা আছে ওয়ার্ড রেপটা, এটা সিলেকশন করা নেই। ওয়ার্ড রেপের অর্থ হচ্ছে লাইন ভেঙে লেখা, লাইনটাকে ভেঙে আমার যে স্ক্রিনটা আছে ওই স্ক্রিনের মধ্যেই লেখা হবে, আমি যতই লিখি না কেন ওটা পরের লাইন অটোমেটিক চলে আসবে। যেহেতু এটা ওয়ার্ড রেপটা সিলেকশন করা নেই, দেখছিস, তার জন্য এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কোশ্চেন সব জায়গার ক্ষেত্রে। হ্যাঁ, তার জন্য এটাকে আমরা সবসময় অন রেখে দেবো। দেখ আমি এতগুলো লিখেছি, অটোমেটিক চলে আসলো কিন্তু ভেঙে, হ্যাঁ লাইন ভেঙে চলে আসলো। এখন যদি আমি এই যে এখন যদি আবার লিখি আমি, দেখ অটোমেটিক ও ভেঙে পরের লাইনে আসবে, আর যাবে না ওইদিকে, এক লাইন আর যাবে না, হ্যাঁ পরের লাইনেই আসবে। বুঝতে পেরেছিস? এই যে অপশানগুলো না, এই ছোটোখাটো অপশানগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো করার জন্যে আমাদের নোটপ্যাড কোনো অফিসিয়াল কাজে আসে না, তবুও করতে হবে। যখন ইয়েতে এইচটিএমএল যখন করাবো আমরা এইচটিএমএল, তখন বুঝতে পারবি নোটপ্যাডে সব নোটপ্যাডে কাজ করতে হবে, সব সূত্রগুলো বা কোডগুলো সব ওখানেই বসাতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখ এখানে ধর আমার লেখার স্টাইল বা লেখার সাইজ চেঞ্জ করার জন্য আমরা কোথায় গেছিলাম? ফন্টে, তাই তো? এই ফন্টের কাজ কি? এই ফন্টে এসে আমরা এখানে দেখ এই জায়গাটায় লেখার স্টাইলগুলো আছে, এখানটায় বিভিন্ন টাইপের লেখা আছে। হ্যাঁ, এই লেখার স্টাইল চেঞ্জ করতে গেলে এখানে আসবি। হুম, ধর আমি এরকম মোটা এই যে স্টাইলগুলো আছে পেঁচানো লেখা, এটা নেবো, ঠিক আছে? তাহলে কি আসে দেখ, হুম, এগুলো আসলো। আচ্ছা, আমার ভালো লাগছে না এটা, আবার ফন্টে গিয়ে আমি লেখার স্টাইল চেঞ্জ করে নিলাম। আমরা অ্যাকচুয়ালি আমাদের বেশিরভাগ লেখা হয় এরিয়াল, এরিয়াল এরিয়াল লেখাটা হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় হয়, আর হচ্ছে কালিব্রিটা, বুঝতে পেরেছি? আমাদের যে দেখবি ইংরাজিতে প্রশ্ন থেকে শুরু করে আদার যত লেখা আছে, বই, ইংরাজি বই টইগুলো যা আছে সব এরিয়াল আর কালিব্রি, এই দুটো এই লেটারই ইয়ে স্টাইলই ব্যবহার করা হয়। হ্যাঁ, এই কয়েকটা স্টাইল কিন্তু মুখস্থ করে রাখবি, কারণ পরীক্ষা আসে। এই যে এরিয়াল, কালিব্রি, তারপরে এই যে উপরে আছে এলজেরিয়ান বলে একটা আছে, হ্যাঁ এলজেরিয়ান, এলজেরিয়ান, এই যে এই লেখাটা দেখ, লেখার স্টাইলটা দেখ, ঠিক আছে? এই যে লেখাগুলো, এগুলো মাথায় রাখবি, এগুলো মনে রাখবি, দুই একটা দুটো মনে রাখবি, অন্তত দুটো তিনটে করে মনে রাখবি, তাহলে পরীক্ষা যে কোনো পরীক্ষা তোকে যদি ধরেও, ভাইভাতে ধরে প্রশ্ন ধরে, তুই বলতে পারবি, ঠিক আছে? আর হচ্ছে আমরা নর্মালে চলে আসি এখানটায় এরিয়ালে। এরিয়ালে এসে দেখ তুই কতগুলো অপশান রয়েছে এখানে দেখ, এই জায়গাটায় যখনই আমি এরিয়ালটায় আসলাম, এই জায়গাটায় দেখবি এই যে ফন্ট স্টাইলটা, এই স্টাইলের এখানে অনেকগুলো অপশান আছে। এখানে দেখ ন্যারো আছে, ন্যারো ইটালিক মানে একদম সরু লেখা আর হচ্ছে বাঁকানো, ইটালিক মানে বাঁকানো। হ্যাঁ, তারপরে ইটালিক বাঁকানো, রেগুলার মানে আমি যে লেখাটা নর্মালি লিখছি সেটাকে, এই যে দেখ, এই যেখানে দেখ চেঞ্জ হচ্ছে, দেখেছিস? রেগুলার, এই ইটালিক বলতে বাকি যাচ্ছে দেখ, আর ন্যারো ইটালিক একদম সরু হয়ে আর একটু বাকি যাচ্ছে। আচ্ছা, এটা ন্যারো বোল্ড, এগুলো, আর বোল্ড মানে মোটা, এই যে, ঠিক আছে? এই জিনিসগুলো ভালো করে দেখতে হবে বা সিলেকশন করতে হবে। আর এখান থেকে আমরা লেখার সাইজ ছোট বড় করতে পারি। হ্যাঁ, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তাহলে তুই তো লাস্টের দিকে আসলি সুপ্রিয়া। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে এই একই রকম ভাবে এগুলো আছে, এগুলো ব্যবহার করতে পারবো। হ্যাঁ, এই যেখানে এডিটে আমাদের কাট কপি পেস্ট অপশানগুলো আছে, এগুলো, হ্যাঁ, এগুলো দেখবি তোরা। তাহলে তোরা এগুলো প্র্যাকটিস কর, আমি পরের দিন থেকে কাজ দেবো।
এগুলো।
এগুলো কাজ না, আমার ওখানে পেজ আছে, পেজগুলো তোদেরকে লিখতে দেবো, টাইপিং করতে করতে দেবো। আজকে তোরা নর্মালি এগুলো দেখ, এই অপশানগুলো, এই যে copy cut paste replace find, এই জিনিসগুলো দেখবি ভালো করে, ঠিক আছে?